গতকাল বাংলাদেশের মেয়েরা ইতিহাস গড়েছে, ৭-০ গোলে হারিয়ে দিয়েছে মধ্য এশিয়ার দেশ তুর্কমেনিস্তানকে। বাংলার মেয়েদের দাপটে যখন গোটা মাঠ কাঁপছে, তখন এক মিষ্টি মুখ নিঃশব্দে ছুঁয়ে যাচ্ছে হাজারো হৃদয়। তার নাম Aisha Allayeva। তুর্কমেনিস্তান দলের ৭ নম্বর জার্সিধারী এই মেয়েটি শুধু মাঠে ফুটবল খেলেই থেমে থাকেননি, তার চোখের চাহনি, হাসি মাখা মুখ আর ভদ্র ব্যবহারে জয় করে নিয়েছেন বাংলার হাজারো তরুণের হৃদয়। ফুটবল খেলা শেষে ম্যাচের ফলাফলের চেয়ে বেশি আলোচনা এখন একজনের নাম, তিনি Aisha। সে হেরেছে মাঠে, কিন্তু জিতেছে মানুষের মনে। সোশ্যাল মিডিয়ায় এখন যেন একটাই সুর, ওই যে সাদা জার্সির মেয়েটা, ওই তো আমার স্বপ্নের রানী। কেউ কেউ বলছে বাংলাদেশের মেয়েরা তাকে গোল দিলেও সে বাংলার ছেলেদের গোল করে ফেলেছে সরাসরি হৃদয়ে। দুই দেশের ভৌগোলিক দূরত্ব অনেক, কিন্তু Aisha যেন রাতারাতি হয়ে উঠেছেন এক সাংস্কৃতিক সংযোগের সেতু। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকে এখন Aisha র হাসি মাখা ছবি ভাইরাল। তার মিষ্টি চাহনি যেন বলে যাচ্ছে, জয় শুধু গোল দিয়ে হয় না, ভালোবাসা দিয়েও জয় সম্ভব।